এটা কি ভিন্ন সোল দেখা যাইতেছে?
হ্যাঁ, সোলটা ভালো, এই জন্য মাত্র 175 টাকা ছয় নেই কম
হুম, কালারটা আরো বেশি সুন্দর সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 175 না?
175।
ওটা আরেকটা না? এই যে, এই যে,
হ্যাঁ, এটা চায়না। আপনারা অবশ্যই যে মালটা দেখেন এটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, বলবেন ভাই আপনি ভিডিওতে এত বলছেন, আপনি এত রাখেন।
হ্যাঁ, এই যে বন্ধুরা, এটা হলো উপরে লাইট। হ্যাঁ, দুইটা লাইট, মানে সোলটের মধ্যেও লাইট আছে, আবার আপারের মধ্যেও লাইট আছে।
হ্যাঁ, এখানে এখানে লাইট আছে।
খুব সুন্দর ডিজাইন।
আপনার এখন বর্তমানে চলতেছে 120 টাকা।
120, 6 জোড়া এক ডজন, এক ডজন দুই কালার মিলে এক ডজন নিতে হয়।
দুই কালার, এটার মধ্যে কালার আছে 5-6টা কালার আছে।
এগুলি কত করে বললাম? আর বক্স হিলের মধ্যে অনেক মাল আছে, দারুণ দারুণ ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন চমৎকার।
হ্যাঁ, যে বক্সিল এগুলা দিচ্ছি 200 টাকা করে বক্সিল, মাত্র 200 টাকা।
200 টাকা, 2400 টাকা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে SM সাদি ব্লগসে স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের সুপরিচিত একটি জুতার পাইকারি দোকান সামিয়া সুজে। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সামিয়া সুজের প্রত্যেকটি কালেকশন, দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে দারুণ দারুণ ডিজাইনের আকর্ষণীয় শীতের কালেকশন সমূহ। আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি এই দোকানের যিনি প্রপারেটর আছেন অপু শেখের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অপু শেখ, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোমার ব্যবসা?
এই তো আলহামদুলিল্লাহ চলছে ভালো। এখন তো শীত আসতেছে, শীতের আমেজ খুব ভালো চলতেছে।
ভালো না?
যারা খুচরা বিক্রি করে তারা এখনই সময় কালেকশন করে, শীতের মালগুলো কালেকশন করা উত্তম।
কালেকশন কোনগুলি আমাদেরকে দেখাবা?
এই যে এখানে শীতের কালেকশন আছে, 1 4 5 10 0 2 সব ধরনের কালেকশন আছে।
এই যে বন্ধুরা দেখুন, এইখানে শীতের 5 10 0 2 থেকে শুরু করে একেবারে 5 8 পর্যন্ত 1 4 6 9 10 13 লাইটিং এবং লাইটিং ছাড়া বিভিন্ন সোলের বিভিন্ন ডিজাইনের কোয়ালিটির মাল আপনারা পাবেন সামিয়া সুজে।
নিচে আছে কিছু 6 11 পর্যন্ত
বড় মালও আছে। আমি প্রত্যেকটি মাল আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করবো।
বড় মাল।
সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা ব্যবসায়িক বাইরে আছেন আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে একে একে দেখাইতে থাকি।
এই সয়নি মালগুলো দেখেন, শীতের সয়নি ক্যাটসগুলো আছে এখানে আপনার 1950 টাকা, 1950 টাকা, 158 টাকা জোড়া,
হ্যাঁ, 6 9 1950, 158 টাকা জোড়া পড়ে না? খুব সুন্দর হাওয়াই সোল্টের মধ্যে কিন্তু মালগুলি
খুব ভালো।
কালার হবে, প্রত্যেকটা দুইটা করে কালার হবে। আপনারা 6 জোড়া এক ডজন করে নিতে পারবেন।
1950 টাকা। 6 জোড়া করে কালার আছে, ভিন্ন ভিন্ন কালার আছে, এগুলো আছে।
এগুলো 6 না? এটা কি ভিন্ন সোল দেখা যাইতেছে?
এটা 6 না, হ্যাঁ এটা সোন বিলচন, এটা একটু দাম বেশি, 175 টাকা, এটা 2100 টাকা।
175। সোলটা কিন্তু ভালো।
সোলটা ভালো, এই জন্য 175 টাকা।
এটা কি এটার সাথে কালারটা কোনটা?
এটার সাথে কালার হবে আপনার এটা, হ্যাঁ মাত্র 175 টাকা ছয় নয়।
ও এটা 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 এটা, হ্যাঁ, এই কালারটা আরো বেশি সুন্দর, সুন্দর মাল, নতুন মডেল একবারে।
জি
আচ্ছা, ওইদিকে এগুলো 6 নয় না?
জি, আবার এই সোনের আবার দাম কম আছে, এই সোনের নিতে পারেন। এটা মাত্র আপনার 150 টাকা, 1800 টাকা ডর্জন।
এটা 1800 টাকা। এই যে 1800 টাকার মধ্যে খুব সুন্দর মাল।
6 না, এগুলো 6 না,
এগুলো সবই 6-9 মাল।
6 না।
আপনাদের যে ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এগুলো আপনার এক চার, এগুলো সব।
225 টাকা না?
জি, এটা 225 টাকা। আবার এটার দাম বলছি, এটা 175 টাকা এক চার কম,
ও, এটা একটু দাম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, 175 না?
175।
এটা হলো সোলটা, এটা আর এটা হলো সোলটা আরেকটা না?
সোল কালার সোল।
এই যে এক একটা মালের এক একটা কোয়ালিটি।
হ্যাঁ, এটা চায়না গেটাপের তো
এই যে এই মালটা এরকম, সোলটা এরকম, 225 না?
225 টাকা। হ্যাঁ জি, আপডেট।
মালগুলি সুন্দর, আপডেট মাল এগুলো। আর এগুলো কি 5-10 না?
জি, এই আরেকটা আছে 5-10, এটার মধ্যে আরেকটা 5-10 হলো এটা, এটা ছোটো গ্রুপ টাকা।
ও, এইটার ছোটো গ্রুপটা এটা নাকি? এটা তো লাইটিং না, হাওয়াই সোলটার মালটা খুব সুন্দর।
লাইটিং না, লাইটিং না, এটা হাওয়াই সোলটের মধ্যে সুন্দর দুটা কালার। এটা হলো 5-10, 5-10টার দাম হলো আপনার
ও, এই দুইটা কালার না? ও, 210।
210 টাকা।
কালারগুলি কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর কালার।
বাচ্চাদের জন্য এগুলি খুব ভালো হবে। আপনারা সংগ্রহ করতে পারেন সামিয়া সুজ থেকে, ভৈরব উপজেলা সদর, হাজী বশির প্লাজা মার্কেটে।
আর একটা আছে এটা মেসি ডিজাইন, নতুন
মেসিটা কত রাখবা?
225-এ। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন দামগুলা।
225। হ্যাঁ হ্যাঁ,
অনেকে ভিডিওতে দাম বলে কম, আবার ফোন দিলে বেশি রাখে।
না না, এরকম করা যাবে না।
আমার আবার এরকম হবে না। আপনারা অবশ্যই যে মালটা দেখেন এটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, বলবেন ভাই আপনি ভিডিওতে এত বলছেন, আপনি এত রাখেন, আমি অবশ্যই এত রাখবো, যদি পারে আরো কম রাখবো
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আমার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদেরকে কম ধরার চেষ্টা করবো যতটুকু সম্ভব।
অবশ্যই।
আর এগুলা সব এক চাই না? এই যেগুলা এটা কি কত করে প্রাইস?
জি জি, এগুলো আপনার 125 টাকা করে।
আর বন্ধুরা এখানে লাইটিং মালও আছে, এই যে এক চারের, এগুলো সব এক চারের মাল। লাইটিং লাইট একটু ধরায় দেখাও লাইটগুলি। এগুলো লাইটিং, এই যে এই জিরো টুগুলো আছে, এগুলো সব লাইটিং মাল। জিরো টুর মধ্যে অনেক ডিজাইন আছে। এই যে আপনারা দেখুন, এই সবগুলি লাইটিং মাল। দু একটা লাইট ধরাও তো আলামিন। এই যে এগুলো লাইটিং না?
জি, সব লাইট
ওহো, পড়ে গেছে সব। হ্যাঁ,
এগুলো লাইটে এক চার লাইট 175 টাকা, 2100 টাকা ডর্জন।
এক চার লাইট না? 175 টাকা এক চার। আর এটা কি জিরো না? এটা 6 না 5-10?
5-10, এগুলো 5-10, 5-10 হলো এখানে এক একটা এক এক রেটের।
5-10টা কত?
আপনার উপরে রেট যেগুলো, এগুলো হলো আপনার 183 টাকা, 183 টাকা ডাবল লাইটগুলো।
হ্যাঁ, ডাবল লাইট 183,
আর ডাবল লাইট ছাড়া যেগুলো আছে এগুলো আপনার 160 টাকা।
সিঙ্গেল লাইট শুধু তলায় তলায় যে লাইটটা, একটা একটা লাইট ধরো তলায়।
শুধু যেগুলো শুধু আপনার সোল্টে লাইট, এগুলা
হ্যাঁ, এই যে এটা হলো সোল্টের লাইট। এটা কত রাখবা?
এটা রাখা যাবে আপনার 170 টাকা,
170 টাকা। আর ডাবল লাইট একটা, ডাবল লাইট একটা, লাইটটা ধরো, ডাবল লাইটটা, ডাবল লাইট না দেখলে তো বোঝা যাবে না।
183 টাকা।
এটা হলো উপরে একটা লাইট দেওয়া আছে এবং সোলের মধ্যে একটা লাইট দেওয়া আছে, দুইটা। এই যে বন্ধুরা, এটা হলো উপরে লাইট। হ্যাঁ, দুইটা লাইট, মানে সোল্টের মধ্যেও লাইট আছে, আবার আপারের মধ্যেও লাইট আছে।
হ্যাঁ, এখানে লাইট লাইট আছে।
খুব সুন্দর ডিজাইনগুলি। আর এগুলি হলো হাওয়াই সোল্টের মধ্যে না?
হ্যাঁ, সোল্টের মধ্যে এখানে 120 টাকা করে 5-10।
হাওয়াই সোল্টের রেট কম, 120 টাকা। অনেক ডিজাইন আছে। আর লোটু মাল
লুট্টু হলো আপনার 750 টাকা 5-10।
750, 5-10, হাওয়া এই রেট
আর জিরোটা ছিল আপনার 50 টাকা।
50 টাকা। আচ্ছা, ওই যে এই লোটোটা 5 8 নাকি?
লুট্টু বড়, এই লুট্টু বড়, এগুলো এখন কালেকশন করা খুব জরুরি যারা খুচরা বিক্রি করে তাদের।
লোটোটা কত টাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম বেড়ে যায়।
এখন মাত্র 125 টাকা করে, 1500 টাকা, 125।
1500, 125। এই মালগুলি ভালো চলে অবশ্য,
হ্যাঁ, অনেক চলে, অনেক অনেক।
সুন্দর। আর এই যে এগুলো
এটার মধ্যে আবার এক্সের আছে, যেটা শুধু 75 টাকা।
75,
জিরো টু লাইট, এটা হলো আপনার শুধু 1750 টাকা।
1750 না?
জি, 145 টাকা।
দুইটা কালার, দুইটা কালার।
জি, আবার উপরের লাইট যেটা, এটার দাম বেশি, এটা 175, 175, 2100 টাকা, দাম বেশি হয়ে যায় আর কি।
আর এই যে ও এটা আবার 175, মানে ডাবল লাইট হলে দাম বেশি হবে, এটা স্বাভাবিক। আর এই যে এগুলা কি, ওই এই যে লোপারগুলো, এগুলো লেডিস লোপার, লেডিস, এটা কত করে?
এই লেডিস লোফার, লেডিস মহিলাদের সেটা, এগুলো আপনার এখন বর্তমানে চলতেছে 120 টাকা, 120, 1440,
120। 120 হলে কত পড়ে ডজন? 1440 টাকা না? দাম কম, হাওয়াই সোল্টের মধ্যে।
120 টাকা।
এই মালগুলি বন্ধুরা শীতের আইটেম কিছু মাল এখনই সংগ্রহ করতে পারেন, পরবর্তীতে শীত পড়লে অবশ্যই দাম কিছু বেড়ে যায়।
আবার এগুলো আছে মোজা, মোজা আইটেম,
যারা ব্যবসার সাথে জড়িত আছেন আপনারা অবশ্যই জানেন। আর ভৈরবে এখন পাইকারি শীতের ব্যবসা খুব ভালো চলতেছে, নতুন নতুন আপডেট মডেল প্রত্যেকটা দোকানে নামছে। আপনারা যারা ব্যবসা করেন আসতে পারেন এবং অর্ডার করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে। এটা কত?
এটা 155 টাকা।
155। মোজা মাল, মোজা পাথর এটা কত?
মোজা, মোজা পাথর 155 আছে।
ও পাথরে 155, তাহলে তো এটা কম আছে।
জি জি, এটা আছে 150 এক কালার।
হাওয়াই সোল্টের 150 না? এক কালারের মধ্যে।
জি,
আর এই বড় ক্যাটসগুলা, এইটার মধ্যে দেখা যায় আরেকটা মডেল, এই মডেলটা ও এটা 250 না?
বড় 250 টাকা, 250 টাকা। জি জি, বড় কাজ 250 টাকা,
সুন্দর ডিজাইন। এই যে কালার হবে দুইটা করে, দুইটা তিনটা করে কালার থাকে অবশ্য। 6 জোড়া এক ডজন, এক ডজন করে দুই কালার মিলে এক ডজন নিতে হয়।
দুই কালার মিলা এক ধরবে।
হ্যাঁ, এই ডিজাইনগুলো বড় ক্যাটস।
এই একটা ছিল
ও হ্যাঁ, সুন্দর মাল,
মাত্র 250 টাকা।
250 না? বড় ক্যাটস সবই 250।
জি, বাচ্চাদের পাম্পি, এটা আপনার 110 টাকা।
আর এই পাম্পি কত করে? 110।
জি,
এই যে সোলটা হইলো এটা 110 টাকা, 1320 টাকা না?
110 টাকা, এক চার পাম্পে 1320।
1300। আচ্ছা, ওই যে এই মোজা মালগুলি আর এই যে ফ্লোর মালগুলি কত?
আবার ফ্লোর মালগুলো এখন 75 টাকা,
75। বর্তমান রেট পড়লো 75 টাকা না?
আবার কম বেশ হতে পারে, 70 হতে পারে, আবার 75 হয়ে যায় আর কি, 70-75-এর ভিতর থাকে আর কি।
শুধু মোজা। হ্যাঁ হ্যাঁ, এটা বাজারের কন্ডিশন ঠিক আছে।
এটার মধ্যে কালার আছে 5-6টা কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে এগুলো।
হ্যাঁ, অনেক কালার আছে।
1650, 5-10, 5-10।
1650। আচ্ছা,
এই যে সবগুলা এগুলো আপনার আছে, সবগুলো 5-10 আছে সব।
হ্যাঁ, এগুলো এগুলো পাম্পির মধ্যে লাইটিং মাল।
জি জি, সব পাম্পি সবগুলো রাখছেন। হ্যাঁ,
এগুলি কত করে বললাম?
1650।
1650। এটা কি 02? ওই যে এটা এই মালটা,
এটা 5-10।
5-10, 5-10 কত এটা?
নাম্বারটা কেমনে?
ফতুল্লা 110, অনেক দামও কম, কমের মধ্যে।
10 টাকা না? ও, এই মালটা তো অনেক সুন্দর, 110 টাকা, দামও কম না, অনেক কমের মধ্যে, 110 টাকার মধ্যে লাইটিং মাল। আর এটা
এটা হলো আপনার 183 টাকা, 83।
183। আর এই পাম্পি মালটা কত? বাচ্চা 02টা, এটা কি লাইটিং হয়?
পাম্পি এটা হলো আপনার 160 টাকা। লাইটিং 5-10 হাজার লাইটিং আছে।
লাইটিং 60, হ্যাঁ 170 টাকা।
170, 170, মাত্র 170।
বন্ধুরা এখানে শীতের আইটেম অনেক আছে।
এগুলো আছে আপনার 105 টাকা করে।
এগুলো কত করে?
105, 105।
105। এটা কি সাইজটা কি?
ক্যাপসুলের মধ্যে 5-10, 5-10।
5-10,
এটা হলো আপনার 1050 টাকা।
1050, 5-10। আমি চেষ্টা করলাম সামিয়া সুজের কালেকশন সমূহ দেখানোর জন্য। সামিয়া সুজের আপনারা শীত এবং গরম সকল প্রকারের মালই নিতে পারবেন। এখানে এই যে পাম্পি মালগুলি আছে, হাফসু মালগুলি আছে, আর বক্স হিলের মধ্যে অনেক মাল আছে, দারুণ দারুণ ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন চমৎকার।
হ্যাঁ, যে বক্সিল এগুলো মাত্র 250 টাকা এখন।
এটা কত? 250 টাকা না?
জি, 300 টাকা ছিল।
তো কমছে দাম না?
এগুলো শীতে যে কষ্ট আছে 250।
আচ্ছা, বক্স হিল। আর এই যে এগুলো 250 টাকা।
জি জি, 250, 250, 250।
বক্স হিলের মধ্যে অনেক মাল আছে, অনেক ডিজাইন আছে।
বক্সিল এই যেগুলো আছে 225, 225।
এগুলি কত? 225। সুন্দর। আর এই মালটি
এটা আপনার 210।
210,
যে এই যে আরেকটা আছে, এই যে এখানে দেখেন 225। চীনের মালগুলো, চীনের মালগুলো দেখেন 225, 225, 225।
225।
সবগুলো বক্সিল হবে এগুলা। নিচে আপনার অরিজিনাল ক্যাপসুল ভালোটা
বক্স এই যে সোলগুলো
সেগুলো। আর এখন এগুলো আপনি দিচ্ছি 200 টাকা করে বক্সে, মাত্র 200 টাকা।
200 টাকা, 2400 টাকা ডজন।
জি,
সুন্দর ডিজাইনগুলি। এসব মাল এগুলো তো সারা বছরই চলে, শীত গরম সবসময় চলে। যারা এই সমস্ত মাল সংগ্রহ করতে চান এখন দাম কম আছে, আপনারা নিতে পারবেন।
এই 200 টাকা, এই যে 200 টাকা।
সুন্দর ডিজাইনটা 200 টাকার মধ্যে।
এই যে এটা আপনার ল্যাক ফর্ম, দামি ফর্মগুলো, এগুলো নতুন যে আপডেট ফর্ম বেরিয়েছে এই ফর্মের মাল শুধু 200 টাকা।
হ্যাঁ, এটি 200 টাকাই না?
জি, 200 টাকা। কালার আছে, কালার আছে এখানে, এগুলো সব 200 টাকা, 200।
মানে এখানে যা আছে সবগুলি 200 করে, সব 200। অনেক ডিজাইন এবং সুন্দর সুন্দর ডিজাইন। তো আপনারা বন্ধুরা এই মালগুলি সংগ্রহ করতে পারবেন সামিয়া শুজ থেকে। ভৈরব উপজেলা সদর হাজী বশির প্লাজা মার্কেটের জনপ্রিয় একটি জুতার পাইকারি দোকান সামিয়া সুজ। যারা বন্ধুরা পাইকারিতে জুতার ব্যবসা করেন এই দোকানটি আপনাদের জন্য ভালো হবে। এখানে পাম্পি মাল আছে, পাম্পি মালগুলিও ভালো।
পাম্পি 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 শুধু 110 টাকা, 110 টাকা, 110।
110 টাকা না? হ্যাঁ, 110 টাকা, 1320 টাকা।
খুব মজবুত মাল, 1320, অনেক ভালো।
অনেক ভালো, ডিজাইনগুলিও খুব সুন্দর। আর এখানে যে পাম্পি আরও ডিজাইন আছে, এই মালগুলি কত? এটি জেলি সোলের মাল না?
এটা আপনার জিলি ছিল মাল 225 টাকা, এগুলো গ্যারান্টি হবে তো।
আচ্ছা, 225 টাকা গ্যারান্টি দেওয়া। আর এই যে এখানে ডিজাইন, অনেক ডিজাইন আছে। তো এই সমস্ত মাল নিয়ে যারা ব্যবসা করেন সামিয়া শুজ থেকে আপনারা মালগুলি নিতে পারবেন কম রেটের মধ্যে।
বড় লোফারগুলো দেখেন,
লোফার কম রেটের মধ্যে আছে 125 টাকা, 120 টাকা এরকম।
একটা অফারে দিচ্ছি, একটা মাল অফারে দিচ্ছি মাত্র 110 টাকা, 110 টাকা, 1320।
এটা কত? এটা মাত্র 110 টাকা। সুন্দর। তাহলে 1320 টাকা। অনেক সুন্দর সাচ্চি মালগুলি। এগুলি তো ফুডে ব্যান টুকরিতে যারা ব্যবসা করে এরা নিতে পারবেন।
ফুটপাতের অবশ্যই এটা এগুলো শোরুমে চলে,
শোরুমে চলবো, কম রেটের মধ্যে বিক্রি করে দেবো, 200-250 টাকা বিক্রি করে দিন। হ্যাঁ, তো বন্ধুরা আমি চেষ্টা করলাম আপনাদেরকে সামিয়া সুজের কিছু কালেকশন দেখানোর জন্য।
এটা অফারে দিলাম আমি।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করুন আর আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন।